ভাইরাল রবিন ভাইয়ের কবুতরের লফটে। তো রবিন ভাইয়ের কবুতরের লফটে কি কি কবুতর আছে ইনশাল্লাহ সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রবিন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ মহসিন ভাই আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
সরাসরি
ঠিক আছে ভাই বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমি দোয়া করি মন থেকে সবাই দোয়া রইল, ভালোবাসা রইল, অপরন্ত ভালোবাসা।
ইনশাল্লাহ। হ্যাঁ রবিন ভাই, তাই। আচ্ছা রবিন ভাই, আপনার খামারের ঠিকানাটা বলেন তো।
হ্যাঁ ভাই, আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, আমরা এখানে স্থানীয়।
হুম, হ্যাঁ
আমার মোবাইল নাম্বার হলো 017738396।
হ্যাঁ,
এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার। আজকে মহসিন ভাই মেকআপ টেকআপ দিয়েছেন নি, সুন্দর সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, না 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 না। আচ্ছা রবিন ভাই, হ্যাঁ, সবাই জানে রবিন ভাই।
ভাবি জানে? হ্যাঁ ভাই,
আমার মহসিন টিভিতে তো অনেক দর্শকরা, বেশিরভাগই মেয়ে দর্শকরা আপারা বলে যে রবিন ভাই বিয়ে করছেন কিনা। আসলে আপনি কি বিয়ে করছেন কিনা আমার বলেন তো?
আমি বিয়ে করছি, আমার মেয়ে আছে, আল্লাহর মতো মেয়েও বিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার ফ্যামিলিতে সদস্য কয়জন রবিন ভাই?
আমরা দুই ভাই এক বোন, বোনের বিয়ে হয়ে গেছে, ভাইয়েরও বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি মহসিন টিভিতে তো আগামীকাল সকাল 10টা বাজে যাবে।
আর আপনার ভাবি আছে, আর আমার মেয়ে আছে, তিনটা মেয়ে আছে, আল্লাহর মাল তিনটা মেয়ে,
হুম, তিনটা মেয়ে আছে। হ্যাঁ আচ্ছা, তো ভাই আপনার এত ভিতর থেকে এত ফুর্তি আসে কই থেকে বলেন তো?
আল্লাহর তরফের কোনো দুঃখ নাই, আল্লাহর রহমতে আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ।
আল্লাহর তরফের থেকে ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। তো রবিন ভাই সব মিলে ভালো আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমার বন্ধুদেরকে নাম্বারটা আবার একটু বলেন।
017738396, এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার, আমার নগদ নাম্বার, মানে এই একটা নাম্বারই আমার।
হুম, আচ্ছা, তো আমার বন্ধুদেরকে ছোট্ট একটা গান, যে কোনো একটা গান শুনে দেন, আমরা কবুতর দেখাবো।
কি গান কম কন,
দিতে পারেন, আপনার ভালো যেটা লাগে একটু দিয়ে দেন।
আমার তো সবাই ভালো লাগে, কিন্তু গাইতে পারি না।
গাইতে পারেন, হারমোনি ভাঙ্গা।
আর ভাঙা, গলা ভাঙা, ডুল ভাঙা, সব ভাঙা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো রবীন্দ্র আমরা কি কবুতর দেখাইতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন দেখাই।
চলুন বন্ধুরা আমরা কিছু কবুতর দেখাই এদিকে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিম ডিম বাচ্চা, ডিম বাচ্চা সহকারে কবুতর থাকবে।
আজকে বেশিরভাগই ডিম বাচ্চা, ডিম বাচ্চা কবুতর সহকারে। হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই রেসার বাচ্চা সহকারে।
তো এটা কি কবুতর এটা রবিন ভাই?
হ্যাঁ
এই কবুতরটা কেমন? এটা এটা অনেক ভালো কবুতর তাই না?
ভালো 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 ভালো, অনেক ভালো। এটা আপনার অরিজিনাল রেসার কবুতর, রেসিং অরিজিনাল।
অরিজিনাল রেসিং কবুতর তাই না? অরিজিনাল না কোনো।
এটা দিয়ে তার রেস করে পারবো না, আর বাচ্চা বলা নিয়ে রেস করে পারবো।
হুম হুম, আচ্ছা, এই যে এই জায়গায় দেখতেছি কিছু কবুতর আছে এই জায়গায়, টুনটুনা বাচ্চা সহকারে ভাই।
আর টুকরো বাচ্চা সহকারে এটা, হ্যাঁ দুটা বাচ্চা সহকারে
এই যে বন্ধুরা আমি দেখাই দিই দুইটা বাচ্চা সহকারে। এই কবুতরগুলো কি বিক্রি হবে রবিন ভাই?
আজকে বিক্রি হবে ইনশাল্লাহ, বাচ্চা সহকারে।
ইনশাল্লাহ একদম একদম বিক্রি হবে তাই তো?
আজকে সবগুলো এলেন কবুতর।
সব উড়ে লাইনের কবুতর।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, কোনো হাঙ্কি পাঙ্কি চলবে না?
না না, কোনো হানকি ভাই কি ব্যথা পাইছেন না ডরাইছেন?
না না না, ওটা না না না, সমস্যা নেই। তো এগুলা থাকবে, রেসার গুলা থাকবে না।
আজকে থাকবো। এই যে আবার তো ইয়ে আছে, ডিম আছে, এই যে ডিম সহকারে আছে,
আর এই যে এইদিকে কি আছে ডিম সহকারে কি ভাই? লাইট তো দিলাম না আমরা।
ডিমু ডিমু। আর লাইট ছেড়ে দরকার বুঝছে, দুটো ডিম সহকারে।
এই যে এই যে দেন বন্ধুরা ডিম সহকারে কবুতর তাই না ভাই?
হ্যাঁ আবার ওই জোয়ারি আছে ডিম সহকারে।
আমি কিন্তু সরাসরি দেখাই দিচ্ছি। হ্যাঁ ইনশাল্লাহ মহসিন টিভিতে কিন্তু আগামীকাল 10টা বাজে পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আইবে সরাসরি।
যে আমি দেখাই দিলাম।
তো ওই জায়গা আছে ডিম সহকারে।
এই যে দেখেন এই জাক। হ্যাঁ ভাই, ময়না যাক, এটাও ডিম আছে তাই না ভাই?
হ্যাঁ যাক, এটা ডিম আছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রি করবেন রবিন ভাই? ইনশাল্লাহ বিক্রি হবে। এই জায়গায় দেন প্রচুর পরিমাণ কিছু কবুতর আছে। এটা কি কবুতর রবিন ভাই?
এটা হলো হুমা কবুতর।
ওটি হুমা কবুতর। হ্যাঁ ভাই।
হুম হুম হুম।
আচ্ছা, এগুলো কেমন দাম থাকবে রবিন ভাই?
এটা হলো ভাই 1200 টাকা দাম, নিলে একদম 1000 টাকা।
এটা 1000 টাকা থাকবে। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো হলো অভিশাপ, এটা বিক্রি যেত না, এটা বিক্রি গেছে গিয়া, এটা আলামিন ভাই নিচে প্রবাস থেকে।
ও হ্যাঁ। আর এই যে যেটা, এটা কোন আলামিন ভাই? ও প্রবাসী আলামিন ভাই, এটা কি জাতের কবুতর?
হ্যাঁ, প্রবাসী আলামিন ভাই যাইব কুটি চব্বিশ, এটা পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি ভাই।
হ্যাঁ, আমারও সময় দেওয়ার লেগা, হ্যাঁ আমার নেওয়ার সময় না, কিন্তু এবার ইনশাল্লাহ কালকে দিয়ে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে চোখটা দেখা দিলাম ভাই, কালকে কালকে দিয়ে দিবেন। হ্যাঁ রবিন ভাই ইনশাল্লাহ। আর এই সাইডে আমরা কিছু কবুতর দেখাই।
এই যে একটা বাচ্চা সহকারে আছে,
এই যে দেন বাচ্চা সহকারে রবিন ভাইয়ের পাগলা পাগলি কবুতর। এই যে একটা বাচ্চা আছে মুখী কবুতর এটা, তাই না দাদা?
হ্যাঁ মুখি মুখি
এই যে 3 পিস আছে এই জায়গায়।
তিন পিস, তিন পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে গররা ইয়ে আছে, গররা, হুম হুম, গররা আছে, কোকা আছে, হুম হুম,
গরর আছে, হ্যাঁ কোকো আছে। হ্যাঁ রবিন ভাই, এই যে দেন বন্ধুরা কোকো আছে, ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। খুব সুন্দর কবুতর, আশা করি আমাদের সাথে থাকবেন।
এই যে কোকা, হ্যাঁ গোবিন্দ কোকা।
কোকা, হ্যাঁ গোবিন্দ কোকা এটা।
হুম,
আচ্ছা, এগুলো চাইলে কি আপনি দিবেন রবিন ভাই?
ইনশাল্লাহ চাওয়ার লগে লগে দিব, চাইবো মানে ফোন দেওয়ার লগে লগে টাকা বায়না করবো, দিয়ে দিব।
দিয়ে দিবেন? হ্যাঁ হুম, বায়না করবো আর আমরা পাঠায় দেবো, তাই তো?
হ্যাঁ, ডেলিভারি চার্জ এবং মাইনার টাকা এক লগে বানাইবো আর দিয়ে দিব, 2 মিনিট দেরি হবো না।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই জায়গায় এগুলা কালদম, হ্যাঁ ভাই, কালদম কবুতর।
এটি কালদম, কালদম পুরো হইলেন কালদম।
আচ্ছা, এই
ওই দেখেন আপনি দেন, এই একটা বাগান দেন, চন্দনের বাগান, চন্দনের বাগান দেখেন নাই তো আপনি?
যে দেন বন্ধুরা, হ্যাঁ ও চন্দনের বাগান। হ্যাঁ বন্ধুরা, এগুলো আগামীকাল মহসিন টিভিতে থাকবে, দামগুলো আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইভের সাথে থাকেন, আরো কিছু কবুতর দেখাই আমরা, নাকি রবিন ভাই?
হুম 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 হুম।
ও রবিন ভাই, এই যে দেখেন চমলক্ষ, হ্যাঁ সেগুলো চমলক্ষ।
ও ভাই চমলক্ষ, শিমুলের চমলক্ষ।
আচ্ছা আচ্ছা, আরে এগুলা কি?
এটা হলো ইয়া কি করে রে, ক্রেডিট নেয় দাম না কি রেগুলেটর, কামাগার, কামাগার, পাকিস্তানি কামাগার।
টেডি, টেডি, এই যে না কামাগার, এই যে কামাগার, এটা পাকিস্তানি। হ্যাঁ, এই রাফসান ভাই টেক পরানো আছে।
হ্যাঁ, রাফসান ভাইয়ের ট্যাগ পয়েন্ট আছে, নাম্বার টাম্বার সব দেওয়া আছে।
এই যে দেন কামাগার, সব দেওয়া আছে, আপনারা চাইলে অতি সহজে এসে নিয়ে যেতে পারেন, তাই তো রবিন ভাই?
হুম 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 হুম,
আচ্ছা, তাহলে আজকে আমরা কি ভিডিওটা এই পর্যন্ত।
ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ। আবার দেখা যাবে।
আচ্ছা, আপনি আমার সামনে আসেন, শেষ হইলেও হয় নাই তো আমার বন্ধুদেরকে একটু কথা বলতে চাই। রবিন ভাই,
হ্যাঁ ভাই,
এই শীতে যারা কবুতর নিতে চায়, আপনার তো অনেক ভালোবাসার দর্শক আছে, তাই না?
হ্যাঁ অনেক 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 যা বলার বাইরে।
আচ্ছা, কিভাবে কবুতরগুলো যত্ন নিলে ভালো হবে একটু আমার জাস্ট এক মিনিট।
আপনার যত্ন বলতে কি জানেন, এখন হলো শীত, মানে আবার এত অনেক আছে কি জানেন, ওই পানিটা অনেক অনেক গরম করে দেয়, মানে হালকা, মানে ঠান্ডাটা কমাই দিব পানিটা।
হ্যাঁ, হুম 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 হুম
আর মনে করেন মাঝে মধ্যে হিস্টাসিন আর হলো আপনার ইয়া ডক্সিবের পানি খাওয়াইবো, আর কোনো কিচ্ছুই লাগবো না এই শীতে।
হুম খামাইব, কিছুই লাগবো না।
আগে আর যদি মনে করেন কোনো ডিম বাচ্চা বেশি লড়ান লাগা AB1 ক্যালটেট ইয়া, তারপর আপনার ইয়া কি করে রে ক্যালসিয়াম দিয়ে ডাক্তার দোকানে পাওয়া যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর মাঝে মধ্যে যদি আপনার কবুতর হেলদি থাকে, মানে ইয়া থাকে আপনার ইয়া জিসবেট আর হলো ক্যালপ্লেক্স, আর নাহলে আপনার হ্যাঁ জিসবেট আর একলা পানির লগে মিলে সব কবুতরে খাওয়াইবো, কবুতর আল্লাহর রহমতে সব সুস্থ থাকবো, অসুখ বিসুখ কম হইব, হেলদি থাকবো।
হুম হুম আচ্ছা হুম, সুস্থ সবল থাকবে। আচ্ছা ইনশাল্লাহ।
আর এর চেয়ে বেশি কিছু জানা থাকলে আবার ফোন দিবেন, কোনো সমস্যা হইলে ইনশাল্লাহ আমি টিপস দেওয়ার চেষ্টা করবো।
হুম, হ্যাঁ। আচ্ছা, মোবাইল নাম্বারটা আবার একটু বলে দেন।
017739396, এটা আমার ইমো নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুস্থ থাকেন
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল মহাসিন টিভিতে ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করে রইল।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো বন্ধুরা চলুন রবিন ভাই, আমরা মহসিন টিভির ভিডিও শুরু করার চেষ্টা করতেছি নাকি? আচ্ছা বন্ধুরা, কবুতরগুলো আমরা দেখাইছি, কতটুকু দেখাইলাম, জাস্ট একটা ধারণা দিলাম। এই কবুতরগুলো থাকবে, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওই নাইল তো সমস্যা।